হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে অনেক সুন্দর একটি লাভ স্টোরি নিয়ে আসলাম। আজকে লাভ স্টোরিটি হলো চাকরির ভাইবা পরীক্ষা দিতে গিয়ে একটি ম্যাডামকে ভালো লাগা। তো সেই ভালো লাগা থেকে কীভাবে ভালোবাসা হয় এটি আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি একটি কোম্পানির চাকরি ভাইবা পরীক্ষা দিতে যাই, যেহেতু আমি রিটেনে আগে থেকে সিলেক্ট ছিলাম। আর ভাইবা পরীক্ষায় যাই যখন, তখন একটি ম্যাডাম আমাদের সবাইকে একজন একজন করে ডেকে নিয়ে অনেক প্রশ্ন করে। তো আমি যখন গিয়ে দেখতে পাই, তো দেখি আমার মতো একজন সমবয়সী ম্যাডাম চেয়ারে বসে আছে। যাওয়ার সাথে সাথে আমি তাকে সালাম দিয়ে বলি যে বসতে পারি আমি? তো সে উত্তর দেয়, হ্যাঁ অবশ্যই বসতে পারেন। তো আমি বসে তার দিকে তাকিয়েছিলাম, সে প্রশ্ন করতেছিল, আমি উত্তর দিতেছিলাম। তার কথা এত সুন্দর আর চোখ দুটো এত সুন্দর লাগতেছিল আমার কাছে, তো আমি হারিয়ে গেছিলাম। তার প্রশ্ন ঠিকঠাক মতো উত্তর দিতে পারতেছিলাম না তার দিকে তাকিয়ে থেকে। তো সে আমাকে বলে যে আপনি উত্তরগুলো ভালোভাবে দেন, একটু বুঝে শুনে। তো আমি যেহেতু চিন্তা করলাম যে এই কোম্পানিতে যদি চাকরিটা হয়ে যায় তাকে তো অনেক কাছ থেকে আমি দেখতে পাবো এরপরেও, তো আমি সুন্দর করে বুঝে শুনে উত্তর দিই। তো সবগুলা উত্তরই আমি ভালোভাবে দিয়ে দিই। তো সব কিছু মিলেই আমি সিলেক্ট হয়ে যাই। তারপর দিন আমি কোম্পানিতে জয়েন করি। জয়েন করার পর দিনে আমি তাকে দেখতে পাই আমার সামনে। তো আমি তাকে সালাম দিই। সালাম দেওয়ার পরে সে উত্তর দেয় যে আপনি সে না যে আমার দিক তাকিয়ে থেকে ঠিকমতো উত্তর দিতে পারতেছিলেন না। পরে আমি তাকে বললাম হ্যাঁ আমি। তো সে আমাকে তার রুমে ডেকে নেয়। ডেকে নেওয়ার পরে অনেক অনেক কিছু জানতে চায় আমার সম্পর্কে। তো আমিও তাকে বলি। তো এক পর্যায়ে সে আমাকে বলে যে আপনার ফোন নাম্বারটা এই কাগজে লিখে দেন। তো আমি তাকে কাগজে লিখে দেওয়ার পর দিন রাতে দেখি আমার নাম্বার আনো নাম্বার থেকে একটি ফোন। তারপরে ম্যাডাম কী কী বললো আমাকে আর ম্যাডামকে আমি কীভাবে প্রপোজ করলাম এটি অবশ্যই নেক্সট পার্ট লাভ স্টোরিতে দিয়ে দিব। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার লাভ স্টোরিটি শুনলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো লাভ স্টোরি নিয়ে।